বন্ধুরা এই দেখো সকাল সকাল এই কাজগুলো করেছি আজকে। দেখাই কতগুলো চারা কিনেছি। এই দেখো, এগুলো কুড়ি টাকা করে, এগুলো পনেরো টাকা করে, পাড়াতে বিক্রি করতে এসেছিলো, কিনেছি। এগুলো পনেরো টাকা করে। এই যে মোট ছটা কিনেছি, এইগুলো নিয়েছে। মোট ছটার দাম হচ্ছে একশো দশ টাকা দিয়েছি আমি। একশো চল্লিশ টাকা বলছিল, একশো দশ টাকা, এগুলো চল্লিশ টাকা করে বলছে। যাই হোক, সে দাম দর করে দেখবে কেমন সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে না? এই কটা কিনেছি আমি, আমার খুব ভালো লেগেছে। তো চলো কাজ করি। সকাল পাড়ায় বিক্রি করতে এসেছিলো, কিনে নিয়েছি। পিটুনিয়া কিনতাম, কিন্তু পিটুনিয়া পেলাম না। বললো দিদি পিটুনিয়া নেই, পিটুনিয়া হবে না। পিটুনিয়া থাকলে ভালো হতো, নেই তো আর কি করা যাবে। চলো এবার লাগিয়ে দেবো, লাগিয়ে তারপরে রান্না বসাবো। সকাল সকাল লাগিয়ে দিলে কী হয় বলো তো? ও তার আগে ছাদে জামা কাপড় মেলে দিয়ে এসেছি। আর বললাম না চারখানা লেপ ব্ল্যাঙ্কেট বাইরে আছে, সেগুলো চারটে বাইরে না রেখে সব তুলে দিলাম। আর একটা রোদ্রে দিয়েছি, সেটাও তুলে দেবো। আর ঠান্ডা পড়ছে, লেপটা কোথাও রাখার এখন জায়গা পাচ্ছি না, ভাবছি লেপটাই গায়ে দেবো আর বাকিগুলো তুলে দেবো। আর গাছগুলো সব ব্যবস্থা করতে হবে, এক বালতি জল এনে রেখেছি দেখাই। আর আমার বাড়ির সামনেটা এই যে রোদ্রে ভরে গেছে, এই দেখো ফুলও ফুটছে কিছু গাছে, বাকিগুলোতে ইয়ে করব, ব্যবস্থা করব, এখনই করে ফেলবো। হয়ে গেছে। আর কি বলে ওটাকে, কি রোদ্দুর দেখবে আমার বাড়ির সামনে, এই দেখো চারিদিকে রোদ্দুর। এই যে লেপটা গায়ে দেবো, লেপটা বের করেছি, কান্তিবাবুর সব রোদ্দুরে দিয়ে রেখেছি। আর আজকে রান্না কি করব জানি না, চচ্চড়ি করব, ডাল করব, আজকে তো বৃহস্পতিবার। আর কি করব বুঝতে পারি না গো। প্রতিদিন এই ডাল আর চচ্চড়ি রান্নার খুব বিরক্তি লেগে যায় যে কি রান্না করব সকালবেলায় উঠে। এই আর আমার বাড়িতে সকাল থেকেই রোদ্দুর ওঠে, এত রোদ্দুর তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমি এখন এই গাছগুলো লাগাবো। আর কান্তিবাবু এসে বলবে বাবা এত গাছ কিনেছো? হ্যাঁ, আর সত্যি কথা বলতে এত সুন্দর হয়েছে না গাছগুলো আমার। হ্যাঁ সত্যি একটু যত্ন দরকার, যত্ন না থাকলে হবে না। যতটা পেরেছি করেছি। আর একটা গাছ দেখবে ইনডোর প্ল্যান্ট, কি সুন্দর গ্রো করেছে দেখেছো গাছটা, অসাধারণ। আমি কিনেছি এখানে চারটে। এই যে কি সুন্দর কালার, অরিজিনাল আরও ভালো লাগছে, জানি না ভিডিওতে কতটা আসছে। তো এই যে এই চারটে, আর এইটা, এই যে এটা আর এটা, এই কটা কিনেছি। আর এগুলোতে তো ফুল দিচ্ছেই। আমার তো বেশ ভালো লাগছে গাছগুলো। এই গাঁদাটা আমি খুঁজছিলাম অনেক দিন থেকে, এই গাঁদাটা খুঁজছিলাম, পাচ্ছিলাম না। তো আজকে যে পাড়াতে যে ভাই এসেছিলো ওর কাছে ছিল, পেলাম। যাই হোক, এটাতেও ফুল ফুটবে, মানে ফুটবে মানে কি ফুটেছে একটা, আবার দেবে। এটা কি হয় জানো তো, রোদ্রে না দিলে ফোটে না, রোদ্রের দিকে না থাকলে এটা ফুল দেয় না। তো এই যে, আর ছাদে কতগুলো গাছ লাগিয়েছি সেগুলোও দেখাবো।
এই যে এই চন্দ্রমল্লিকাটা এবার ফুল দেবে, এই যে এটা দেবে এবার। এটাতে ফুল হয়ে গেছে একবার, এটা লাল লাল ছোট্ট ছোট্ট ফুল হয়। আর ওই যে গগনভিলা গাছটা ওখানে আছে, ওদিকে আর যেতে পারছি না, জল আছে। আর রোদ্রে বসে পড়েছি তো মাথায় পুরো রোদ্দুর পড়ছে, উফ হাঁপিয়ে গেছি, আর ভাল লাগছে না। অনেকক্ষণ একটানা বসে বসে করলাম। এবার রান্না বান্নার দিকে ঝুঁকি। আর মার সাথে গল্প করছিলাম ফোনে। ছাদে তিনটে গাছ আছে, এই টবগুলো সব ছাদে তুলতে হবে, মানে আমার শখের গাছ, শখ করে কিনেছি বাবা। দেখি আর কি। আমার ওই পিটুনিয়া গাছটা খুব ভালো লাগে, তা পিটুনিয়াটা পেলাম না, বললো পিটুনিয়াটা নেই দিদি, এই কটাই আছে। বন্ধুরা এই যে গোপুসোনার পুজো করেছি, আমার সোনা বাবা এই যে ডাকুডুকু করে বসে আছে, ঢাকুটুকু দিয়ে দিয়ে দিয়েছি সোনা বাবাকে। আর ভোগ দর্শন করিয়ে দিই, ভোগে দিয়েছি আপেল, আর এটাকে কি বলে জানো, ইয়ে আপেল আর মিহিদানা, না লাড্ডু, লাড্ডু। সকালেও গোপু কাছকে একটু লাড্ডুই দিয়েছিলাম। এই যে আমার সোনা বাবা স্নান হয়ে গেছে, এবার ওর বাবারও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, ওর বাবা স্নান করছে, স্নান করলে খেতে দেবো। চলো গপুকে ঘুম পাড়িয়েও দেবো একবারে। কমপ্লিট। আজকে করেছিলাম বেগুন ভাজা, সব কিছু দিয়ে একটা চচ্চড়ি, আর মুগের ডাল সিদ্ধ, আলু ফুলকপি বেগুন বড়ির রসা বলো, ঝাল বলো, ঝোল বলো, যাই বলো না কেন, এই। আর আজ আর দেখাতে পারিনি কী কী রান্না করেছি। আর এখন এসেছি এই দেখো কান্তিবাবুর বোতাম লাগাতে, জামার বোতাম খুলে গেছে, তো যাই হোক সে বোতাম খুলে কোথায় পড়ে গেছে তার ঠিক নেই, লাগিয়ে দিই। এই যে এখানকার ওর কান্তিবাবুর জামার বোতাম মাঝে মাঝেই খুলে যায়। হুম, দেখি সোজা কোনটা উল্টো কোনটা ভালো করে না দেখলে না ইয়ে হয় না ঠিক। খুব খুঁতখুঁতে লোক জানো তো, ঠিক মাপে মাপে বসাতে হবে। হুম, তো এই হচ্ছে ব্যাপার, মানে জায়গার জিনিসটা জায়গায় না থাকলে না চিল্লিয়ে একাকার করবে। তো চলো করে নিই। এই যে আজকে না বেশ গরম লাগছে, খুব একটা ঠান্ডা নেই, খুব রৌদ্রের তাপ, রৌদ্রে থাকা যাচ্ছে না। আর আমি রৌদ্রে বসে ফুল গাছগুলো লাগিয়েছি তো, তো মাথাটা তো একদম দমদম করছে, তো মাথায় জল দিলাম। আজকে গিজার চালিয়ে স্নান করিনি, আজকে পাম্প চালিয়েছিলাম। পাম্প চালিয়ে যে গরম জলটা উঠেছে ওই জলটা মাথায় দিয়েছি অনেক।
তো বেশ ঠান্ডা, মানে ভালো লাগছে এখনো। এই পুচু, ওই যে পাশের বাড়ির বিড়ালটা এসেছে ভাত খেতে, ওরা যেগুলো খাবে না সেটা ও এসে খেয়ে যায়, ওর জন্যও রাখা থাকে প্রতিদিন। আজকে ওর জন্য ভাত দিয়ে আসলাম, মানে আমারগুলো তো আর খাবে না, ও এসেছে তাই ওর সাথে ওকে খেতে দেবে না। চলে আয় তুই, চলে আয়, তুই আর খাবি না, চলে আয়। এখানে বসে বসে ওস্তাদি করছে আমার পুচু। চলো হয়ে গেছে, একটার হলো আর একটা আছে। এখন কি হয় জানো তো, আবার সাদা সুতো লাগাতে হবে। মানে একবার কান্তিবাবু আমাকে বললো যে বোতাম লাগিয়ে দিও, ঠিক আছে দিচ্ছি। আমি স্নানে গেছিলাম না কি করছিলাম, যাই হোক বললো ঠিক আছে আমি এসে দিচ্ছি। ওরা ধৈর্য ধরেনি, নিজের বোতাম নিজেই লাগাবো। এবার সাদা জামা, বুঝতে পারছো তো, সাদা নাকি কালারের, লাইট কালারের জামা। এবার যে কালারের জামা সেই কালারের তো বোতাম লাগাতে হবে সুতো দিয়ে। ও পণ্ডিত নিজে নিজেই লাগিয়েছে, হুম আমি নিজেই পারবো, ঠিক আছে লাগাও, নিজেই লাগিয়েছে। লাগাতে গিয়ে কী করেছে, মানে ওই সাদা কালারের জামা ডিপ কালারের একটা সুতো দিয়ে বোতাম লাগিয়েছে। দিয়ে আমি এসে দেখে হেসে আমি বলছি তুমি কী করেছো এটা? বলছে থাক কিছু হবে না। বললাম বললাম বললে ঠিক আছে, তা আমি তো আসছি এসে দিচ্ছি, এমনটা তো নয় যে দেবো না, আসছি এসে দিচ্ছি। দিয়ে ওই কীর্তিও করেছে, মানে বেশি বোঝে তো সব কিছুতে, সব কিছুতে একটু বেশি বোঝে আমার কান্তিবাবু। হুম, তো আমি বললাম তুমি যে এটা করেছো তোমাকে দেখে কি লাগছে? দেখতে পুরো অড লাগছে, হ্যাঁ এটা কী করেছো তুমি? বকলাম। তখন আবার বললো ঠিক আছে ঠিক করে লাগিয়ে দাও। একটু ধৈর্য ধরে না বলা, মানে আজকে যেমন এক্ষুনি বললো দুটো জামার বোতাম ছিঁড়ে গেছে, এক্ষুনি লাগাতে হবে, মানে এখনই লাগাতে হবে, বুঝতে পেরেছো? নাহলে আবার নিজে পণ্ডিতি করতে যাবে, দিয়ে ভুলভাল করবে, বড় পণ্ডিত তো। চলো, তবে হ্যাঁ এই যে বলছি না খুঁটিনাটি এই জিনিসগুলো, এগুলো কিন্তু আমার সব আমার মা অ্যারেঞ্জ করে দিয়ে গেছে। সুতো, ছুঁচ, মানে যা কিছু যেগুলো লাগে সব আমার মা করে দিয়ে গেছে। সুতো কিনে ছুঁচ করে রেডি করে এগুলো সব আমিও করেছিলাম, আমার কাছেও ছিল, কিন্তু এখন বেশিরভাগ এই জিনিসগুলো সব আমার মা করে দিয়ে গেছে, গুছিয়ে গাছিয়ে ঠিক করে আমার মা করে দিয়ে যায় এগুলো। বললাম না সংসারের খুঁটিনাটি জিনিস সমস্তটা আমার মা করে দিয়ে যায় আমাকে।